আজকে একটি লোভনীয় খাবার দেখিয়ে স্টার্ট করছি ব্লগটি। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা লোভনীয় একটা সেমাই রান্না করেছিলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। রান্নার রেসিপিটা আর দেখাইনি, কারণ হচ্ছে এত রেসিপি দেখাতে দেখাতে আপনারাও বিরক্ত হয়ে গিয়েছেন। এখানে টুকটাক কেনাকাটা করেছি বাসার জন্য। আমার ছেলের পছন্দের কিছু খাবার, যেমন বার্গার বান নিয়েছিলাম। এটা হচ্ছে মিষ্টি একটা বান, এটাও কিন্তু খেতে অনেক মজা। ছোট ছোট কাপ কেক সে অন্য বাচ্চাদের দেখে স্কুলে টিফিনে দেখে যে খেতে, সেখানে দেখে তার মন চেয়েছিল, তাই কম করেই নিয়ে এসেছি, কারণ এগুলোর প্রয়োজন নাই আসলে। চিপস ছিল, টুকিটাকি জিনিসপত্র। এই বিস্কিটটা আমার খুবই পছন্দের, এটা একদমই হালকা মিষ্টির বিস্কিট। আর এদিকে কলা বান নিয়েছিলাম, বানটাও ও পছন্দ করে। আর এই নিমকিটা নিয়েছিলাম হাজব্যান্ডের জন্য, যেহেতু এটা নোনতা সেই জন্য। আর ওকে মিষ্টি জিনিস খুব একটা দিতে চাই না, এখন আমার খুব একটা পছন্দ হয় না আসলে মিষ্টি জিনিস দিতে। এবং মুড়ি নিলাম এবং কিছু টিস্যু নিলাম, কিচেন টাওয়েল যেটা। আর এদিকে আমার তো এখন আটা তো সঙ্গী, দিনের দুইবার আমার রুটি তৈরি করতে হয়। তো যাই হোক, আর এদিকে আমার সয়াবিন তেল, কিছু টুকিটাকি বাজার আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর যেহেতু হাজব্যান্ড ইদানিংকালে অনেক বেশি শশা খাচ্ছে, তাই শশার পরিমাণটা একটু বাড়িয়েই আনা হয়েছে আসলে। এখানে প্রায় 5 কেজির মতো শশা আছে, 5 কেজির মতো না 5 কেজি আছে। দেখেন শশাটা কতটা কচি, এই শশাগুলো কিন্তু অনেক সুন্দর। আর এইদিকে ছেলের জন্য কিছু মুরগি নিলাম, কারণ মুরগিটা ওর অনেক বেশি পছন্দের। তো যাই হোক, এখানে আমি হচ্ছে দেশি মুরগি নিয়েছিলাম, একটা দেশি মুরগি ছিল, আরেকটা হচ্ছে ব্রয়লার মুরগি ছিল। ব্রয়লার মুরগিটা নিয়েছি ওর চিকেন ফ্রাই করে দেওয়ার জন্য, আর হচ্ছে দেশি মুরগিটা নিয়েছি হচ্ছে এমনি নর্মালি রান্না করে খাওয়ার জন্য। তো যাই হোক, আমার মানে এই টুকিটাকি বাজারগুলো আপনাদের কাছে কেমন লাগলো আসলে আমি দেখেন কিভাবে আসলে ফ্রোজেন করে রাখি। এটা কিন্তু ধুয়ে পরিষ্কার করিনি, এটা কিন্তু নর্মালি যেভাবে বানিয়ে দেওয়া হয়েছে সেভাবে কিন্তু আসলে নিয়ে এসে শুধু প্যাকেট করে রেখে দিচ্ছি। আমি এভাবেই আসলে মাংসগুলো রাখি। আমি যদিও সিস্টেম জানি না, প্রসেসিং জানি না, যতটুকু জানি ততটুকুই আসলে এভাবেই আপনাদের সাথে শেয়ার করি। আর যার কাছ থেকে আমি মুরগিটা কিনি, সেই মুরগির দোকানের মালিক যিনি, উনি এভাবে প্রসেস করে দেন আমাকে, একদম পিস পিস করে দেন যাতে করে আমার সুবিধা হয়। আর আমি যদি কোনোদিন বলি যে না আজকে আস্ত দিবেন, কারণ আস্ত মুরগির রান্না করার আমার প্ল্যানিং আছে, সেই দিন আমি আস্ত নিয়ে আসি। তো এভাবে আসলে এগুলো পায়াগুলো এগুলো আলাদা রাখি, কারণ হচ্ছে এগুলো আলাদা রাখলে দেখা যায় কি যে অন্যদিন আপনার বুটের ডাল দিয়ে রান্না করা যায়। তো এখানে আরও একটা রেসিপি শেয়ার করি, রেসিপি না বলতে পারেন আসলে, যেহেতু টুকটাক রান্নাবান্না করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি, কারণ সবাই আমরা এগুলো রান্না করতে জানি, বাঙালিরা যারা আছি সবার রান্নার ধরন একই। কিন্তু তারপরেও যেহেতু ভিডিওটা তৈরি করি, আপনাদের সাথে কথা বলতে বলতে সেই রেসিপিগুলো শেয়ার করা হয়ে যায়। আপনাদের বিভিন্ন রকম কথা শুনি, আপনাদের কমেন্টগুলো পাই। আপনাদের কমেন্টগুলো পেলে না অনেক ভালো লাগে। আপনারা যখন ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেকে ভিডিও না দেখে কমেন্ট করেন, তারপরেও ভালো লাগে যে তারপরেও তো আমাকে মনে রেখেছেন, কমেন্ট করে যাচ্ছেন, সেই জন্য কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। কিন্তু ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভিডিওটা দেখলে আপনার দেখার কারণে কিন্তু আমার ভিডিওটা ফরওয়ার্ডে যেতে পারে, এবং আপনি যখন আমার ভিডিওটা দেখবেন তখন কিন্তু আপনার এঙ্গেজমেন্টও বাড়বে। আপনি কিন্তু আমার পেজ থেকে ফলোয়ার নিয়ে যেতে পারেন সুন্দর একটা কমেন্টের মাধ্যমে।
অনেকেই হচ্ছে জানেন না যে কমেন্ট করলে, সুন্দর সুন্দর কমেন্ট করলে এখান থেকে অনেকগুলো অ্যাক্টিভ ফলোয়ার নিয়ে যাওয়া যায় বা অ্যাক্টিভ সাবস্ক্রাইবার নিয়ে যাওয়া যায়, সেটা কিন্তু অনেকেই জানে না। যারা কমেন্ট করে তারা কিন্তু অ্যাক্টিভ ইউজার। এটা কিন্তু জেনে আপনারা একটু আগানোর চেষ্টা করবেন। এই প্রসেসিংগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু আপনাদের ফলোয়ার্স বাড়বে অনেক দ্রুত। ফেসবুক পেজের ক্ষেত্রে আর ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে আমি বলবো যে সাবস্ক্রাইবার বাড়বে, কারণ দেখা যায় কি যে কমেন্ট কিন্তু সবাই করে না, মোটামুটি অনেকেই ভিডিও দেখে দেখে কিন্তু কমেন্টটাও করে না, একটা রিয়াকশনও দেয় না। রিয়াকশন দেওয়া উচিত, কারণ আপনার রিয়াকশন আপনার অ্যাক্টিভিটি বুঝিয়ে দিবে। সেই জন্য কিন্তু রিয়াকশনটা দেওয়ার চেষ্টা করবেন। সব সময় দেখবেন কারা টপ 10 লিস্টে আছে, কারা অ্যাক্টিভ থাকে বেশি, প্রতিটা কন্টেন্টে আপনার কমেন্ট পাবেন তাদের, সেই লোকদেরকেই বেশি ক্যাপচার করার চেষ্টা করবেন। এভাবে কিন্তু ফলোয়ার্স বাড়ানো সম্ভব। ফলোয়ার্স কিন্তু আপনার ধরেন অ্যাক্টিভ ফলোয়ার না পেলে কিন্তু কাজে লাগে না। তো আজকের মতো বিদায় নিয়ে।